আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি হচ্ছে সরিষা খেতে। তো অনেক সুন্দর ভিউ দেখলাম, তো আপনাদেরও একটু দেখাই আর আমরা একটু সুন্দরভাবে ছবি তুলব, আসলে ছবি কেমন হয়। তো আমার ছবি তুলে দিব হচ্ছে মাহফুজ, অনেক সুন্দরভাবে ছবি তুলে। তো মাহফুজ আমার একটা ছবি তুলে দিবে আর মাহফুজেরও আমি ছবি তুলব। তো এই সরিষা ক্ষেত দেখেন কত সুন্দর, এখানে কিন্তু ছবি তোলার জন্য অনেক বেস্ট হবে। তো মাহফুজ একটা ছবি তোলা তো সুন্দর হবে ছোট ভাই। আমি এখানে যাই মাঝখানে এই সাইডে, কেমন আসে? তো সরিষার ক্ষেত আমাদের ওই দিক দেখা যায় না, অনেক সুন্দর আসছে মার্শাল্লাহ। তো মাহফুজ একটা তোমার পিক তুলি, ওইদিকে যায় দাঁড়াও, দৃশ্যটা অনেক সুন্দর লাগতেছে। কিন্তু এখানে আসতে পারেন সরিষার ক্ষেতে, এখন কিন্তু অনেক সুন্দরভাবে ছবি তোলা যাবে। ও ডাক দিল ডিমেলা ভাই, আমাকে চিনতে পারছে। তো আমরা এখানে একটু একটা আসছি যখন একটা রিল শর্ট নেই, দেখি আসলে কেমন দেখা যায়। তো আমাদের রিল একটা শর্ট নেওয়া শেষ, তো আমরা চলে যাব। আর ভিউটা দেখেন অনেক সুন্দর লাগতেছে কিন্তু। আর এদিকে দেখেন সূর্য ডোবা ডোবা অবস্থা, অনেক সুন্দর লাগতেছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আপনারা এখন এই এই সময় কিন্তু আপনারা এই ছবি তুলতে পারবেন সরিষা খেতে, আর কিছুদিন গেলে কিন্তু পাবেন না। তো সুযোগ এখনই, খুব দ্রুত গতিতে আপনারা যারা যারা সময় পাবেন তো চলে আসুন সরিষা খেতে আর সুন্দর সুন্দর পিক তুলুন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।